তো আজকে আপনাদেরকে আরেকটা লাভ Story শোনাবো। একটা মেয়ে একটা ছেলের প্রেমে পড়ছে। তো ছেলেটা মূলত ওই মেয়েটার বাড়ির পাশ দিয়ে স্কুলে যেত। তো এভাবে দেখতে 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 মেয়েটা ছেলেটার প্রেমে পড়ে গেছে আর কি। তো একদিন, দুই দিন, তিন দিন এভাবে চলতে চলতে একটা সময় মেয়েটা ছেলেটারে বলল যে দেখো, তোমার তো আমার ভাল লাগে, আমি তো তোমার প্রেমে পড়ে গেছি, আমি তোমার ভালোবাসি। তো ছেলেটারও আর কি মেয়েটারে ভাল লাগতো, তো দুজন রাজি আর কি। তো ওইখান থেকেই মূলত তাদের সম্পর্ক। তো এভাবে চলতেছে অনেকদিন, সম্পর্ক করতেছে চলতেছে। তো হঠাৎ করে মেয়ের ফ্যামিলি থেকে মেয়ের বিয়ের প্রেশার দিতেছে। তো একদিন দুই দিন এভাবে কয়েক মাস গেল, প্রেশার দিছে। তো হঠাৎ করে এরকম প্রেশার দিতেছে মেয়েটারে বিয়ে দিয়ে দিব। তো পোলারে বলল, তো বলল যে চলো আমরা পালায় যাই। তো পোলা দুজন দুজনের ভালোবাসে, অনেক ভালোবাসে। তো তারা এক পর্যায়ে পালায় আসছে বাড়ি থেকে। পালায়া এখন তো ওগর তো কোনো জায়গায় যাওয়ার জায়গা নাই, তো ওইভাবে ঘুরতেছে। তো ফ্যামিলি থেকেও তো খুঁজতেছে। তো খুঁজতে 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 2-3 দিন পরে ওগরে পাইছে। পাওয়ার পরে ওই পোলার বাবা মা, মেয়ের বাবা মা, তারপরে এলাকার যে চেয়ারম্যান মেম্বার সব নিয়ে আসছে আর কি। তো মেয়ের জিগাইতেছে যে তুমি যে ওর সাথে পালায় আসছো, ও কি তোমারে নিয়ে আসছে না তুমি নিজের ইচ্ছে আসছো? তখন মেয়েটা বলতেছে যে ও আমারে নিয়ে আসছে। চিন্তা করছেন? তো তখন বলতেছে যে আচ্ছা, তো তুমি কি এই পোলার সাথে থাকবা নাকি তোমার ফ্যামিলির সাথে তুমি চলে যাবা? কয় না, আমি আমার ফ্যামিলির সাথে চলে যাব। তো চিন্তা করছেন ওই সময় পোলাটার কি অবস্থা, আপনি চিন্তা করছেন একবার? হুম।